ভোর 5টায় ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজবাজ একা হাতে সময়ের মধ্যে যেভাবে টার্গেট নিয়ে করে থাকি, আজ সংসারের সমস্ত কাজবাজ করে বাড়ির সকলে মিলে নবমীর দিনে ঠাকুর দেখতে গেলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে নবমী, আর আজ মহানবমী দিনে সকালবেলা ঘুম থেকে উঠেছি ওই সকাল 5টা নাগাদ। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। এখন পুজোর কয়েকটা দিন জানেন তো, রাতের দিকে একেবারেই কারেন্ট থাকছে না, হয়তো পুজোর প্যান্ডেলের জন্য। তো সেই জন্য আর রাতের দিকে ঘুম না হওয়াতে ওই সকালের দিকে একটু যা ঘুমাচ্ছি, আর সেই ঘুমের থেকে আজকে দেরি হয়ে গেছে। তো দেখুন, ঘুম থেকে উঠেই বাসি কাজগুলোকে শুরু করে দিয়েছি। সমস্ত ঘরে ঝাড় দিয়ে চলে এসেছি ছাদে। ওই নিচের ফুলগুলো তুলে নিয়েছি, তারপরে ছাদের ফুলগুলো এখন তুলে নেব। ছাদের আগে সমস্ত কাজবাজগুলো সারবো, তারপরে যাব নিচে, নিচের কাজবাজগুলো তারপরে গিয়ে সারবো। তো দেখুন, ছাদে আসার পরে সবার প্রথমে শিউলি ফুলগুলোকে আমি তুলে নিয়েছি। তো শিউলি ফুল তোলার পরেই আমি পুরো ছাদটিকে ঝাড় দিয়ে নিচ্ছি। না হলে আগে যদি ঝাড় দিই, ওই ঝাঁটাটা যদি ফুলের মধ্যে পড়ে সেই ফুলটা তো আর পুজো দেওয়া যাবে না, সেই জন্য আগে ফুলটি আমি তুলে নিয়েছি। আর ফুল তোলার পরে এখন পুরো উঠোনটি ঝাড় দিয়ে নিচ্ছি। আগের দিন আমি বলেছিলাম আগের একটি ভিডিওতে আম গাছ কাটার জন্য আর কাঁঠাল গাছ কাটার জন্য কিন্তু ছাদের ওপরে অনেকটা করে পাতা পড়ে রয়েছে। কালকে আগের দিন দুটো গাছ কেটেছিল, আর আজকে আবার মানে তার আগের দিন হচ্ছে যে একটা গাছ কেটেছে, সেই জন্য দেখুন ছাদের পাতার পরিমাণটা অনেকটা বেশি। তো দেখুন ছাদের কাজগুলো সেরে চলে এসেছি নিচে। এখন নিচের ঘরগুলোকে মুছে নিয়েছি। এদিকে ঘর মুছে সিঁড়িটাও মুছে নিয়েছিলাম। আর ওই যে ঘর ঝাড় দিয়েছিলাম, পাপোশগুলোকে না ঝাড়তে একদমই ভুলে গেছিলাম, তো সেই জন্য পাপোশগুলোকে ভালোভাবে এখন ঝেড়ে নিয়েছি আম গাছের সাথে। আর ধুলোবালিগুলো সমস্ত পড়ে যায়, আর পায়ে পায়ে কিন্তু ধুলোবালিগুলো ঘরে যায় না। তো দুধারে দুটো পাপোশ পেতে দিয়েছি। আর এখন কি করছি, মেন গেটটি বন্ধ করে দিচ্ছি। এখনও কেউ সেভাবে ঘুম থেকে ওঠেনি, সেই জন্য আগে মেন গেটটিকে বন্ধ করে চলে গেছিলাম স্নানে। আজকে সেরকম সকালে বাসি কাজ বলতে নেই, এই কটা কাজই ছিল। আর স্নান করে উঠতে উঠতে আমার একটুখানি অনেকটা সময় লেগে গেছে। এরই মধ্যে তাতানও ঘুম থেকে উঠে গেছিল, সেই জন্য তাতানকে যেহেতু নিয়েছিলাম, এরই মধ্যে দিদি স্নান করে চলে এসেছে ওপরে। এদিকে দেখুন এই যে দু একদিন ধরে ঘোরা হচ্ছে, সে ঘোরার ফলে কিন্তু পুরো ছাদে সমস্ত জামা প্যান্ট তো ধুয়ে দেওয়া হয়েছে, সেই জন্য একেবারে জামা প্যান্টে একদম মেলা বসে গেছে। এদিকে ছাদের ঘরেও কিছু জামা প্যান্ট ছিল, সেগুলোকে নিয়ে চলে এসেছি ঘরে। আর এদিকে ঘরে এসে কিন্তু শাড়িটা পরে নিয়েছিলাম। আগে রেডি হয়ে গেছিলাম, কিন্তু শাড়িটা ছিল ওপরে, সেই জন্য শাড়িটাকে আগে নিয়ে এসেছি, নিয়ে এসে এখন পরে নিয়েছি। তো শাড়ি পরার পরে নিজেও একটু রেডি হয়ে গেলাম। রেডি হওয়া বলতে ওই যে একটু সানস্ক্রিন আর একটু সিঁদুর আর টিপ, এটাই হচ্ছে আমাদের গৃহিণীদের প্রত্যেকটা দিনের সাজ। তো দেখুন এদিকে বললামই তাতানরা ঘুম থেকে উঠে গেছিলো, আর সেই জন্য আমি কি করেছি, রেডি হয়ে সবার প্রথমে বিছানাটিকে গুছিয়ে নিয়েছি। আর বিছানাটাকে গোছানোর পরে এখন জানলাটি খুলে দেবো। যেহেতু ভালোই একটু বেলা হয়েছে, তখন ঘড়ির কাঁটায় ওই 8টা নাগাদ বেজে গেছে বলতে পারেন। তো এদিকে আবার তো আজকে নবমী, নবমীর দিনে তো প্রত্যেকটি বাঙালি বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজনটা বেশ জমজমাট হয়, সেরকমই আজকে আমাদের বাড়িতেও হয়েছে। যেহেতু সকালের রান্নাতে মোচা করা হবে, সেই জন্য আমি মোচাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। ওদিকে মাই কিন্তু সমস্ত কাজবাজগুলো করবে, আর রান্নাবান্নাটাও কিন্তু মাই করবে। আর কাল দশমী, দশমীর দিনে কিন্তু আমাদের বাড়িতে ইলিশ মাছ খাওয়া হয়, কিন্তু যেহেতু আজকে মানে কালকে বৃহস্পতিবার পড়ে যাওয়াতে আর তো হবে না, সেই জন্য আজকেই কিন্তু রান্নাবান্নাটা তোড়জোড়টা অনেকখানি বড়। তো এদিকে রান্নাবান্নাটা পুরোপুরি মা করছে, আর শুধুমাত্র মাংসটা দিদি করে নেবে। তো আমি ওই কারণে আর রান্নাঘরের সমস্ত আয়োজন করে দেওয়ার পরে চলে এসেছি অন্য কাজগুলোকে সারতে, কারণ কি একই রান্নাঘরে তিনজন মিলে থাকলে কিন্তু সেটি কখনোই সুন্দর হয় না। তো সেই জন্য মাদেরকে সমস্ত জোগাড় করে দিয়ে এসে আমি এখন পুরো ঘরের কাজগুলোকে সেরে নেব।
যেহেতু দুপুর হয়ে গেছে সেই কারণে কিন্তু আমি পুরো ঘরটিকে ছাদ দিয়ে নিয়েছি, একেবারে দুপুরের কাজটিও হয়ে যাবে। এদিকে ঘর দোর সমস্ত ঝাড় দেওয়ার পরে জলের বোতলগুলোকে ভরে নিচ্ছি। একটু পরে তো সবাই খেতে আসবে, আর জল তো সবারই প্রয়োজন, সে কারণে বোতলে বোতলে ভরে নিচ্ছি আর জগটাকেও ভরে রাখবো। আর এখন জানেন তো কল থেকে জলটা সেরকমভাবে ভরা হয় না, ওই কেনা জলটা আনা হয়। আগে কেনা জলটা সবার জন্য আনা হতো না, তো এখন যেহেতু কেনা জলটা আনা হয় বলে কেনা জলটাই ভরে নিচ্ছি। আর কেনা জলটা খেতে খেতে না একটা অভ্যাস হয়ে গেছে, এখন আর ওই জলটা খেলে খুব একটি ভালো লাগে না। তো এদিকে 4-3টে বোতলে জল ভরা হয়ে গেছে, আর এদিকে বোতলগুলোকে নিয়ে এসেছি টেবিলে। টেবিলে সুন্দর করে ট্রের মধ্যে কিন্তু সাজিয়ে রাখবো। আর এইভাবে সুন্দর করে সাজিয়ে রাখলে কিন্তু ঘরটিও বেশ সুন্দর লাগে আর টেবিলটিকেও দেখতে বেশ ভালো লাগে। টেবিলের কভারটা খোলা হয়েছে, এখনও পরানো হয়নি, সে কারণে টেবিলটা প্লেনই রাখা আছে। দেখি নতুন একটি কভার আনবো, ওই কভারটা দেখছি হালকা হালকা ছিঁড়ে গেছে, তো আনলে নতুন করে সাজাবো টেবিলটিকে। তো এদিকে দেখুন টেবিলের জলটা রেখে এই যে এই দড়ির মধ্যে যে সমস্ত জিনিসগুলো আছে, গামছাগুলো এখানে থাকে মেনলি, কিন্তু কি বলুন তো ওই হাতের সামনে যেটাই পাওয়া যায় সেটাতেই তো বাঙালি বাড়িতে সব কিছু রাখে, সেরকমই হয়ে গেছে এই জায়গাটি। তো সেই কারণে কিন্তু এই জায়গাটিকে গুছিয়ে চলে এসেছি ঘরে। ওই যে সকালবেলা কিছু জামা প্যান্ট আনা হয়েছিল, তো সেগুলোকে আর গোছানো হয়নি, সেই জন্য এখন কি করলাম, যেহেতু হাতে অনেকটা সময় রয়েছে ওই জন্য জামা প্যান্টগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। এদিকে আলনার যে সমস্ত জামা প্যান্টগুলো সেগুলো আলনাতে রেখে, আর ওই যে যেগুলো আমি ডেলি ইউজ করি সেগুলো বাস্কেটের মধ্যে রেখে দিয়েছি। এই সাইডে কিন্তু তাতানের পাপার আজকে অনেকখানি জামা প্যান্ট ছিল, আজ একটু এখন কিন্তু বেশ ভালোই রোদ পড়েছে, আর সেই রোদে কিন্তু অনেকটা জামা প্যান্টই বলতে পারেন শুকিয়ে গেছে। তো এগুলো আগের দিন ছিল, সেই আগের দিনের জামা প্যান্টগুলোকে এখন কি করছি, যেগুলো নতুন জামা প্যান্ট সেগুলোকে আলমারিতে ভরে রাখছি। আর তাতানের পাপার যে সমস্ত জামা প্যান্টগুলো দরকার না সেগুলোকে একটা সাইড করে রেখে দিয়েছি। তো আমারও কিছু জামা প্যান্ট ছিল, কিছু সুতির শাড়ি, কিছু ভালো শাড়ি, সেগুলোকে এখন আলমারিতে তুলে রেখে ওই যে কালকে অষ্টমীর দিন এই শাড়িটা পরেছিলাম কিছুক্ষণের জন্য, তো এই শাড়িটা তো একবার পরার জন্য আমি আর ধুলাম না, ওই একটু সামান্য রোদের মধ্যে রেখে দিয়েছি। রোদে একটুখানি শাড়িটাও গরম হওয়ার পরে নিয়ে এসেছি, আর এখন এই শাড়িটিকে এখন গুছিয়ে নেব। তো দেখুন এদিকে আমি শাড়িটিকেও গুছিয়ে নিচ্ছি। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আর এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের ভালোবাসায় আমি যাতে আরও এগিয়ে যেতে পারি, আর আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন এইভাবে যেন আগামী দিনগুলোতে আপনাদের কাছ থেকে সাপোর্টটা আমি পাবো। তো দেখুন, এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ওই শাড়িগুলোকে ভাঁজ করা হয়ে গেছে। আর তার সাথে সাথে কিছু তাতানের পাপার জামা প্যান্ট ছিল, কিছু অন্যান্য জামা প্যান্ট ছিল, সেগুলোকেও ভাঁজ করে গুছিয়ে রেখে এসেছি। তো তারপরেই যেহেতু এখন দেখছি হালকা হালকা মেঘ করছে একদিকে, আবার রোদও রয়েছে, সেই জন্য ভাবলাম যেগুলো শুকিয়ে গেছে যে জামা প্যান্টগুলো সেগুলোকে আমি এখন ঘরে তুলে নিই। দেখুন, জাস্ট দুটো সেকেন্ড আগে কিন্তু বেশ ভালোই রোদ ছিল, আর এখন জামা প্যান্টগুলোকে যেই তুলতে এসেছি দেখছি পুরো আকাশ জুড়ে কিন্তু মেঘ করেছে, আর তার সাথে সাথে কিন্তু একটু জোরেই হাওয়া দিচ্ছে। মনে হচ্ছে এই এক্ষুনি হয়তো বৃষ্টিটা চলেই আসবে। যাই হোক, যে জামা প্যান্টগুলো শুকিয়েছে সেগুলোকে তো ঘরে নিয়ে নিয়েছি, আর যেগুলো একটু সামান্য হালকা ভেজা আছে সেগুলো কি করলাম, এই যে এই দুটো দড়ি আছে, এই দুটো দড়ির মধ্যে এখন আমি মেলে দিচ্ছি, তাহলে বেশ ভালোভাবে কিন্তু ওই সকাল হতে হতে শুকিয়ে যাবে। আর এদিকে দেখছি মেঘ ভালোভাবেই ধরেছে আর বেশ হাওয়া দিচ্ছে। আমি ভেবেছিলাম হয়তো বৃষ্টি পড়বে, কিন্তু জানেন তো দেখলাম কি আর বৃষ্টি পড়েনি, ওই সামান্য একটু হাওয়া দিয়েছে আর মেঘ করেছিল। তো তা যাই হোক, নিচে চলে এসেছি, আর নিচে এসে দেখছি দিদিদের রান্নাও হয়ে গেছে। তো সেই জন্য সবাইকে খেতে দিয়ে নিজেরাও খেয়ে দিয়ে এখন পুরো বাসনগুলোকে ধুয়ে নিয়েছি। বাসনগুলোকে বাইরে ধুয়ে নিয়েছি, আর বাইরে ধোয়ার পরে চাতালটিকে আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো তারপরে সমস্ত বাসনগুলোকে নিয়ে ঘরে চলে এসেছি। ঘরে এসে এখন কি করছি, পুরো বাসনগুলো কিন্তু আমি উবুর করে রাখছি, যেহেতু জলটা আমার ঝরে যাবে। তারপরে ঘরে এসেছি, ঘরে এসে পুরো গা হাত পা ধুয়ে শাড়িটিকে ছেড়ে নিয়েছি। তো এদিকে দেখুন সন্ধ্যেও হয়ে এসেছে, সেই জন্য সন্ধ্যেটিও আমি দিয়ে দিচ্ছি। এখন সন্ধে দিয়ে রেডি হয়ে যাব, যেহেতু আজকে ফ্যামিলির সবাই মিলে যাব ঠাকুর দেখতে। সেই কারণে দেখুন একটি গ্রাউন্ড পরেছি, কেমন লাগছে অবশ্যই জানাবে। এই আয়না থেকে বেশ ভালো না লাগাতে আরেকটি আয়নায় আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবার প্রথমে বাড়ির পাশে একটি ঠাকুর আছে, প্যান্ডেলে চলে এসেছি। আর এখানে এসে দেখছি গান হচ্ছে, ওই যে অর্কেস্ট্রার হচ্ছে। তো তারই মধ্যে দেখুন প্যান্ডেলের ঠাকুরটিও বেশ সুন্দর করেছে, প্যান্ডেলটিও কিন্তু বেশ সুন্দর করেছে। তো ওই প্যান্ডেলটি দেখার পরে অন্য একটি প্যান্ডেলে চলে এসেছি, আর এটি ছিল হাবড়াতে, ওই জয়গাছি মোড়ে সামথিং, আমার ঠিক মনে নেই। তো এটা আরেকটা মোড়ে ছিল, ওই জয়গাছির থেকে একটুখানি ভেতরের দিকে। বাস ঠাকুরের প্যান্ডেলগুলো বেশ সুন্দর করেছে, আর ঠাকুরগুলোও কিন্তু বেশ সুন্দর করেছে। আর আজকে তো সবাইকে পুরো ফ্যামিলি শুদ্ধ নিয়ে আজকেই বেরিয়েছি। এই কদিন তো আমরা আমরাই ঘুরেছিলাম, কিন্তু আজকে মাও আমাদের সাথে বেরিয়েছিল। মা প্রথমে একদমই যাবে না বলছিল, তারপরে সবাই জোর করাতে সবার সাথেই কিন্তু বেরিয়েছিল। আর এই প্যান্ডেলটি আমার বেশ সুন্দর লেগেছে জানেন তো। এই 3 নম্বর প্যান্ডেলটি অন্যান্য প্যান্ডেলের থেকে আমার ভালো লেগেছে। তো এখানে আমরা ভেবেছিলাম হয়তো সেলফি তুলছি, কিন্তু না, বড়মশাই দেখি আবার ভিডিও করছে। তো যাই হোক, এটি আমাদের ছিল লাস্ট প্যান্ডেল। এটি হচ্ছে পোস্ট অফিস মোড়ের হাবড়া। যারা গেছেন তারা তো হয়তো জানেনই, বেশ সুন্দর কিন্তু প্যান্ডেলটা করেছে আর প্রতিমাটাও কিন্তু অনেকটা সুন্দর। চলুন আপনাদের সাথে শেয়ার করি। দেখুন সবাই মিলে কিন্তু ভিড় করেছে শুধুমাত্র এই যে ফটো তোলার জন্য। আমরা এখানে সেরকমভাবে ফটো তুলতে পারিনি, এত ভিড়, আর তার মধ্যে তাতান খুবই বিরক্ত করছিল জানেন তো। তো এদিকে দেখুন চলে এসেছি ঠাকুর দেখার পরে একটি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে এখন আমরা অর্ডার করে দিয়েছি। তো এরই মধ্যে খাবারও কিন্তু চলে এসেছে। আর আজকে খেয়েছি মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন, তারপরে একটি আইসক্রিম খেয়ে বাড়ি।